আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে আসলাম, যেটা হলো আপনাদের মাঝে ষোলোই ডিসেম্বর ষোলোই ডিসেম্বর আনঅফিসিয়াল ফোন সেগুলো বন্ধ হয়ে যাবে। সেগুলোর প্রসেসিংটা আপনাকে দেখিয়ে দেব কীভাবে অফিসিয়াল আছে কি না এবং আনঅফিসিয়াল আছে কি না, সেটা আপনাকে এখন দেখিয়ে দেব আপনাদেরকে। এখন আমরা ডায়াল প্যাডে যাব, ডায়াল প্যাডে যাব star hash zero six hash. আরেকটা ই আসলো, অ্যাপের কোড আসলো, এটা আমাদের কপি করলাম। যে কোনো একটা আমরা এফআরপি, যে কোনো আপনার যে কটা ইচ্ছা আপনার এটা কপি করে নেবেন। আমরা এখন কপি লিস্টে যাব। অফিসে যাওয়ার পর আমরা এই যে এখন মেসেজিংয়ে যাব, এই মেসেজিংয়ে যাব। মেসেজিংয়ে যাওয়ার পর এখানে যাব। এখানে যাওয়ার পর আপনাদেরকে one six double zero two এটা আপনাকে ডায়াল প্যাডে লিখতে হবে। আমরা একটা নাম্বার সিলেক্ট করে দেব। আমরা এখন টাচ করব। টাচ করার পর এখন আমরা লিখব কে ওয়াই ডি, স্পেস করব। স্পেস করার পর এখন আমরা যেটা আমরা এফআরপি কোডটা ওটা আমরা এখন বসাবো। এফআরপি কোডটা বসালাম। এখন আমরা দেখব অফিসিয়াল আছে কি না, সেটা আপনাদেরকে ধরে দিব। আচ্ছা, আমরা সেন্ড করব। সেন্ড করার পর আপনাকে এখন মেসেজ দেখাবে। দেখেন আপনাদেরকে এখানে পাওয়া গেছে, ডিভাইসটি পাওয়া গে আপনাদের এখানে আপনাদের তিন টাকা করে কেটে নেবে। এখানে যদি আপনার যদি ই করেন আপনাদের তিন টাকা করে কেটে নেবে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আপনাদের মাঝে নতুন একটা গুড নিউজ, যারা ইমো পাওয়ার বিষয় নিতে চান অবশ্যই নিতে পারবেন। আর যেমন এবং যে কোনো জিনিস অ্যাপ্লিকেশন যেমন এক্স রেকর্ডার প্রিমিয়াম ভার্সন যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আর ভালো ভালো জিনিস পেতে হলে আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হন। ধন্যবাদ।